আর করবো না বাবা, বাবা বাবা, আর ফোন দেখবো না বাবা, ভুল হয়ে গেছে
ফোন দেখার এত নেশা,
हमको जिंदा मत छोड़ो साले।
বাবা, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো একটু।
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो तो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
আমাকে জোর হাগা পেয়ে গেছে, মালটা ছাড়ছেও না, সারাদিন ব্যস্ত আছে আমার সাথে। মালটা আমাকে কত ভালোবাসে। হ্যালো মা ডার্লিং, তুমি একটু ফোনটা রাখো, আমাকে টয়লেটে যেতে হবে, আমাকে জোর বাথরুম পেয়ে গেছে। রাখো রাখো রাখো। হুম। মামনি আমাকে আর একটু সময় দাও, তোমাকে কল ব্যাক করছি, হাগা কমপ্লিট হতে আর একটু বাকি আছে। I love you two Janu, I miss you. আর একটু পরে তোমাকে আমি করছি, একটু দাঁড়াও, আমার একটু আর বাকি আছে। I love you সোনা।
শালার বাচ্চা সবসময় ফোন। দাঁড়া দেখি ফোনটা কি করেছে।
এবার আমাকে বলে আমার সোনাটা কিস দিল। ওই মেসেজ এসে গেছে, যাই যাও। আমার ফোন কোথায় গেল?
তোর ফোন আমার কাছে, সবসময় কে মেসেজ করে? টুংটাং করে আওয়াজ হয়, এ আবার একটা করলো।
না না বাবা, ওটা আমার বন্ধু, কেউ না, কেউ না বাবা, কেউ না, ওটা আমার বন্ধু, বন্ধু।
তোর বাচ্চা বন্ধু, এটা বন্ধু।
ফেসে গেলাম। আজকে আমার একটা খেল আছে।
My life line.
Phone করার আর সময় পেল না।
Hello hello, sorry यार, हेलो।
না
শালার বাচ্চা, এই জন্যই হাঁকতে যায় সবসময় ফোনে কুড়ুম কুড়ুম করা। চল তোর আজকে মজা দেখাচ্ছি।
বাবা, আমাকে হাগা পেয়েছে।
হাগা চ, হাগা চ, হাগা চ, চ, তোর মজা দেখাবো চ আজকে।
না না বাবা, আমাকে জোর হাগা পেয়েছে। না গো, জোর হাগা।
চল, যদি দেখছি ফোন করছে কেউ একটা, তোর আজকে খবর আছে। চ বাচ্চা, চ চ তোর বাচ্চা।
না বাবা,
বুস আগে যাওয়ার আগে কাঁড়ি গিলেলে বুস, ধর পিটেলে কাঁড়ি, পিটেলে কাঁড়ি পাঁচ গিলেলে, তারপর যাবি মাঠকে। গিলেলে গিলেলে।
বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু বেশি হয়ে গেছে। হুম।
শুয়োরের বাচ্চা, তুই মদ খাও শুয়োরের বাচ্চা।
না না বাবা, আমি সে যেসব মদ খাই না, আমি দামি মদ খাই, black dog, black dog, English English English.
শুয়োরের বাচ্চা মদ আর মাগে কিচ্ছু বাদ দিবে নি। আজ থেকে যদি ফোন আসে একবার, তোর অবস্থা খারাপ আছে। খেতে নুড়ি চ চ মটকে মটকে চ, খেতে নি তো গেছো, কাজ করবি চ, চল মাঠে চ। সবসময় ফোন। বহুত বড় হয়েছ না, মাল পাটানো শিখে গেছিস, মদ খাওয়া শিখে গেছিস, চল যা, কালকে এটা পুরো হাল হবে, পুরো পরিষ্কার করবি আজকে যেন পরিষ্কার হয়। আর ফোন ফোন যেন দূরে থাকে, ফোন সবসময় দূরে থেকে কাজ করবি। আর একবার যদি ফোনে হাত দিয়েছিস তোর পিছন পুরো গরম। পরিষ্কার কর, কালকের মধ্যে হাল হবে।
ও বাবা, তাহলে এই কাজটা করে দিলে আমার বিয়ে দেবে তো?
হাট, কাজ কর,
সালা কত কষ্ট করে একটা মাল পটালাম, সেটাকে আবার বাবা ভাঙলে দিতে আসলো। বাবা আমার ফিলিংসটা বুঝেই না। ভাগাড়ে বাবা শালা আমার লাইফটাকে পুরো বরবাদ করে রেখে দিল।
কাজ কর।
এখন শুধু শুধু আর কাজ আর কাজ, ফোন ফোন টোন আর কোনো ঘাটা হবে নি। মেয়েটে সব বাদ, কাজ কাজই হলো ছেলেদের জীবন, কাজ করেই খেটে খেতে হবে, তাহলে আমার বিয়েটা হয়ে যেতে। এই যে ফোন রাখলাম, আর কোনো ফোনের দিকে দেখার নেই। ফোন করুক কি SMS করুক ওই সময় জানা দরকার নেই। এখন শুধু শুধু আর কাজ আর কাজ। তো মেসেজ করু, আমি আর যাবোই না, যাচ্ছি না, একবার বলে দিছি মানে যাবোই না। করুক হয়ে যাক, বেশ যা, তুই বাঁচতে থাক, আর যাবোই না। কি যে ফোন করে, বলেছিলাম ফোনটায় হাত দেবো না। হ্যালো
হ্যালো।
হ্যালো, বুঝতে পারছি তুমি আমার ফিলিংসটা বুঝতে পারছো। বাবাকে বলেছিলাম তো, আমাকে ঘাসে নামিয়ে দিয়েছে, কি করবো? আমাকে বলেছে একটা জমি পাস করতে, বুঝতে পারছি না। হ্যাঁ তোমার বাবা গেছে। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাচ্চা আবার ফোনে হাত দিচ্ছে। ফোন ঘাটার এমন নেশা, নিজের জমিনে ঘাস ছিঁড়তে লোকের জমিনে চলে গেছে। সারা চুল ছিঁড়বো, চলাই তুই। ওই ওই শুন,
হ্যাঁ মা রানী, ফোনটা রেখে দাও, বাবা চলে এসেছে। 2-3 দিন আর ফোন করো না, আর যেদিন আর তুলি ভাববে তোমার বয়ফ্রেন্ড চলে গেছে, চলা গয়া চাঁদ কো আসমা কো ছোড় কে। বুঝতে পেরেছো মা ডার্লিং?
চটি।
চ, তোর আজকে হবে, চ। চল
না বাবা,
পায়ে পালাও ভুল, তোর আজকে চুল ছিঁড়বো।
ভুলে গেছে বাবা, বাবা ছেড়ে দে বাবা, আর করবো না বাবা, বাবা বাবা আর ফোন দেখবো না বাবা, ভুলে গেছে
করবো না। ফোন দেখার এত নেশা।
हमको जिंदा मत छोड़ो साले।
বাবা। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, একটু একটু।
বল বল, তোর কি বলা আছে বল। আর উল্টা পাল্টা যদি কথা বলু তোর আজকে বিদায় রজনী।
হ্যাঁ দাঁড়া বল বাবা।
বল কি বলবি বল।
বাবা আমার ফিলিংসটা একটু বোঝার চেষ্টা করো, কত কষ্ট করে একটা মেয়ে পটাইছি, তাকে তুমি ভাঙড়ে দিচ্ছ। দুদিন পরে আর মেয়ে নাই পাবো না, তোমার বৌমা হবে না, তখন তুমি বুঝতে পারবে। তুমি আমার ফিলিংসটা একটু বুঝো না, বুঝো।
अच्छा,
ঠিক আছে, এটা তো মেনে নিলাম, কিন্তু তুই যে মদ বিড়ি গেঁজা এই নেশা যতদিন না ছাড়বি ঘরে পা দিবি নি। যা, যতদিন না মদ বিড়ি গেঁজা নেশা ছাড়বি ততদিন ঘরে পা দিবি না, ঘরে পা দিলে তোর খবর আছে। যা তুই।
ये फंस गया सी।
পিরিত পিরিত সবাই বলে, পিরিতি সামান্য নয়।
কি রে বন্ধু, কোথায় যাচ্ছিস? মন ফোন খারাপ
আর বলিস না, বাবা ঘর থেকে বের করে দিয়েছে, বলছে ঘরে ঢুকতে না, মদ বিড়ি খাওয়া যতদিন না ছাড়বো ততদিন ঘরে ঢুকতে না বলেছে বাবা।
কেন?
আমি তো যাচ্ছি, দেখি কোথায় যায়।
বন্ধু, তোকে আমি একটা ভালো বুদ্ধি দেবো, তুই ঘরে যেয়ে তোর বাবার পায়ে পড়ে যাবি। তুই যে মদ বিড়ি খাস, তোর বাবা তো আর কিচ্ছু বলবে না।
ঠিক বলছো বন্ধু, যাই তোর কথাটা শুনি, দেখি কি হয়।
যা তাহলে, আমি আমার বেড়াটা বাঁধি।
হুম, কাজ করি, তোকে ভরসা করে কিন্তু যাচ্ছি, ঠিক আছে? বাবা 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 বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি মদ বিড়ি খাওয়া সবকিছু ছেড়ে দিয়েছি তোমার তরে। কতদিন কত কষ্ট করে এইসব ছেড়েছি, মন থেকে পুরো পুছে দিয়েছি বাবা। আমাকে প্লিজ ঘরে তুলে নাও প্লিজ বাবা, অনেকদিন খেতে পাইনি বাবা।
তুই মদ খাওয়া ছেড়ে দিছু, এটা আমি কখনোই বিশ্বাস করবো না। কত লোককে দেখছি মদ খাওয়া ছাড়তে পারি না, তুই মদ খাওয়া ছেড়ে দিছু, এটা আমি কখনোই বিশ্বাস করবো না। যা যা পালিয়ে যা, মোর ঘরে অনেক কম খরচা আসলো, পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা।
বাবা বাবা, আমি সত্যি করে মদ খাওয়া ছেড়ে দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও বাবা।
বিড়াল মাছ খাওয়া ছেড়ে দেবে, কিন্তু তোরা অসম্ভব। এটা তাহলে কোথা থেকে আইলো?
বাবা ওটা বন্ধু ভুল করে পকেটে ঢুকে দিয়েছিল বাবা।
আচ্ছা বোন,
বাবা সত্যি বলছি বাবা, ওটা বন্ধু ঢুকে দিয়েছিল বাবা। আর খাবো না বাবা, বাবা বাবা বলছি আর খাবো না বাবা, খাবো না বাবা।
বাস কাট কর।
না বিড়িটা সাবধানে রাখলে ঠিক ছিল, যদি সাবধানে রাখতে এমনি যাত্রা বেঁচে গেছি মানা, বাবার কাছে আবার ধরা পড়ে গেছি হবে মানা, ভাল লাগে না আবার মানা।
হ্যালো বন্ধুরা, একটা কথা সত্যি, মদ বিড়ি সিগারেটের যে কোনো নেশা, যে কোনো প্রকারের নেশা কেউ কখনো অত সহজে ছাড়তে পারে না, কিন্তু আমরা চেষ্টা করবো ছেড়ে দেওয়ার এটা, কারণ এটা শরীর এবং স্বাস্থ্যকে খুব খারাপ করে করে থাকে। আর এই ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব সবই করবে।
টাটা বন্ধুরা।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।